আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ যারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন তাদের জন্য অত্যন্ত উপকারে আসবে। অর্থাৎ তারা এই ভিডিওটি সঠিকভাবে দেখতে পারবেন, সঠিকভাবে আমলও করতে পারবেন। আর বৈধ পন্থার জন্য যদি আমল করেন তাহলে উন্মুক্ত অনুমতিও থাকবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিও দেখবেন তারা তো বৈধ পন্থার জন্যই করবেন, অবশ্যই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এটার দ্বারা কামিয়াবি অর্জন করবেন, যার মধ্যে কোনো মিস নেই। আমলটি হচ্ছে দুজন মানুষের মধ্যে যদি এরকম হয় যে একজন আরেকজনকে দেখতে পারতেছেন না, এমত অবস্থায় যদি আপনি এইরকম এই আমলটি করেন, অর্থাৎ একটি dua আপনাদের সামনে শিখিয়ে দেবো, ওই দোয়াটা যদি আপনারা পাঠ করেন, পাঠ করার কারণে ওই ব্যক্তি যদি শত্রুতে পরিণত হয় তারপরেও সে আপনাকে মহব্বত করবে। আশা করি বুঝতে পারতেছেন এটা কতটুকু শক্তিশালী আমল। এটা যেটুকু শক্তিশালী আমল আপনাকে বললাম, আপনারা এরকম ইয়াকিন ঠিক রাখতে হবে যে আল্লাহ তাআলা অবশ্যই এরকম আমলের দ্বারা আমাকে ফল দান করবেন। যদি আপনাদের ইয়াকিন ওইরকম হয় আর দৃঢ় বিশ্বাস আল্লাহর উপর রাখেন যে আল্লাহ তাআলাই ফল দেনেওয়ালা, ভরসা যদি আপনাদের এরকমই হয় তাহলে ইনশাআল্লাহ এরকম আমল আপনি করতে দেরি হবে, ফল পেতে দেরি হবে না। আর যদি এরকম হয় যে অনেক আমল করলাম, কোনো আমলেই তো কাজ হইল না, আচ্ছা তারপরে উনি একটা আমল দিছে ওইটা করে দেখি হয় কিনা, যদি এরকম ইয়াকিন নিয়ে আপনারা আমল করেন তাহলে আপনাদের আমল বিফলে যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ আল্লাহ তাআলা বান্দার ধারণা অনুযায়ী ফল দেন। তো আপনার ধারণা যদি ঠিক না থাকে তাহলে আপনি ফল পাইতেন কেমন, একটু নিজে চিন্তা করে দেখেন, ঠিক আছে? অনেক সময় দেখা যাবে হয়তো আপনার আমলটা কবুল হচ্ছে না, কিন্তু ওই যে আপনার ধারণাটা সঠিক থাকার কারণে আপনি কামিয়াবি অর্জন করে ফেলবেন, কারণ আপনার ধারণা সঠিক, আপনার ধারণা অনুযায়ী তো আপনি ফল পাওয়ার কথা, তাই না? তো এরকম কোনো কিছু নেই ইনশাআল্লাহ। ঠিক রেখে আমল, ইয়াকিন ঠিক রেখে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করবেন যে এই আমল দ্বারা আমি কামিয়াবি অর্জন করবো, আল্লাহ তাআলা আমাকে অবশ্যই আমার উত্তম প্রতিদান দান করবেনই, এরকম একটা ভরসা নিয়ে আমল করবেন। তো একটি dua, এটা আপনারা প্রতিদিন পাঠ করবেন একশতবার, শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আর মাঝখানে আপনি এই দোয়াটা একশতবার পাঠ করবেন। এরকম যদি আপনারা পাঠ করেন তাহলে বেশি দিন পাঠ করতে হবে না, মাত্র সাত দিন পর্যন্ত আপনারা এই আমল চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ দেখবেন ওই সাত দিনের ভিতরেই আপনি যাকে উদ্দেশ্য করে, যাকে টার্গেট করে আপনি আমল করবেন, সেই আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে, যদি আপনার উদ্দেশ্য ঠিক থাকে, অর্থাৎ সৎ উদ্দেশ্য যদি হয়। কারণ যাকে ভালোবাসতেছেন তার দ্বারা যদি আপনি কোনো পাপ সংগঠিত হয় তার এবং আপনার দ্বারা, তাহলে কিন্তু এটার দ্বারা কোনো উপকার আপনি পাবেন না। কারণ আপনি যদি পাপ করেন তাহলে এই দোয়ার মাধ্যমে আপনি পাপ করলেন, আর এটার এক ভাগ আমিও পাবো। কারণ লা তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, একজনের বোঝা অন্যজন গ্রহণ করবে না। অর্থাৎ আমি আপনাকে শিখিয়ে দিয়েছি, শিখিয়ে দেওয়ার যে পাপটা হয়েছে, আমি কারণ আমি যদি না শিখিয়ে দিতাম আপনি শিখতে পারতেন না, আপনি আমল করতে পারতেন না, না করলে সে আপনার বাধ্য হইতো না, এই পাপ হইতো না। তাহলে পাপের মেন হেড কাউন্টার হলাম আমি, ঠিক আছে? সেই জন্য এটার এক পাপের ভাগ আমার উপর পড়বে, তাছাড়া আপনি তো আর আছেন।
তো এরকম পাপে কেউ কারোর প্রতি জড়ানোর কোনো প্রয়োজন নেই। যারা সঠিক ইয়াকিনে এবং যাদের দ্বারা কোনো যেই ভালোবাসা কোনো গুনাহের দিকে নিমজ্জিত না করবে, এরকম ভালোবাসার জন্য আপনারা আমল করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। ঠিক আছে, তো আসলে এখন জেনে নেই যে দোয়াটি পাঠ করবে সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বাহু ইনদাক। এই যে একটি dua, এটা আপনারা পরিষ্কারভাবে স্ক্রিনে দেখবেন উচ্চারণ সহ। এই দোয়াটি যদি আপনি প্রতিদিন মাত্র একশতবার পাঠ করেন তাহলে ইনশাল্লাহ যাকে আপনি উদ্দেশ্য করে, যাকে নিয়ত করে আপনি এটা পাঠ করবেন, সে আপনার বাধ্য হবে। ঠিক আছে, তো আপনার ইয়াকিন ঠিক রাখা লাগবে, যেটা শুরু থেকেই বলছি। ঠিক আছে, তো ইনশাল্লাহ দৃঢ় ইয়াকিন নিয়ে আপনারা এই আমল করেন। এখন যারা বলবেন যে তার নাম উচ্চারণ করতে হবে কি না, এখন নাম উচ্চারণ আপনার যদি এরকম ধারণা থাকে যে নাম উচ্চারণ করলে কাজ হবে না, তাহলে তো আপনার নামের উপর ভরসা আর ইয়াকিন রয়ে গেল। ওইরকম বাজারে ইয়াকিন দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না, হবে না। আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন, আপনি যদি শুধু তার কথা অন্তরে নিয়ে আপনি আমল করলেই হবে। এখন যতবার আপনি পাঠ করবেন তার কথা যে অন্তরে রাখতে হবে ওইরকম কোনো কিছু নয়, ওইরকম কোনো কিছু করাও লাগবে না। শুধু আপনি এটা পাঠ করবেন, এটা পাঠ করবেন এতটুকু, তার কথা যে অন্তরে রাখতেই হবে এরকম না। হঠাৎ করে কেউ আপনাকে জিজ্ঞাইলো বা আপনি আপনাকে প্রশ্ন করলেন আপনি কেন করতেছেন, তখন তো আপনি যদি আপনাকে উত্তর দিতে পারেন যে আমি এটা করতেছি এই জন্য, ওইটাই হচ্ছে নিয়ত। ঠিক আছে, ওইরকম নিয়ত রাখলেই হবে, এটা একদম স্মরণ রাখার কোনো শর্ত নয়। ইনশাল্লাহ এই আমলটি যদি আপনারা করেন তাহলে অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন, আপনাদের ভালোবাসা মানুষ বাধ্য হবে মাত্র সাত দিনের ভিতরে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।